বন্ধুদের সাথে গল্প আর আড্ডা করতে করতে নাকি আর কোনো ছেলের দিকে তাকানোই হয়ে ওঠেনি। বলা হচ্ছে রানী ভবানীর কথা, অর্থাৎ বাস্তবে রাজনন্দিনী পাল। অভিনেত্রীর মনের মানুষকে জানেন? সামনেই তো পুজো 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 আসলেই প্রেমের গন্ধ বাতাসে, আর সেই বাতাস পর্দার রানী ভবানীর গায়ে কতটা লাগলো? অভিনেত্রীর মনের দরজা বন্ধ নাকি খোলা? খুব বেশি দিন হয়নি ছোট পর্দায় শুরু হয়েছে রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিক। খুব অল্প সময়ের মধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছেন অভিনেত্রী। তার থেকেও বড় ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন? রাজনন্দিনীর এটাই প্রথম ধারাবাহিক, আর প্রথম ধারাবাহিকেই এতটা জনপ্রিয়। এখন উৎসবের মরশুম, তার মাঝে কাজের ব্যস্ততাকে পুরো চুটিয়ে উপভোগ করছেন অভিনেত্রী। দর্শকের চোখে হয়ে উঠেছেন রানী ভবানী। কিন্তু এই যে পুজো আসলেই পুজো প্রেম, সম্প্রতি একটা সাক্ষাৎকারে এই নিয়ে বেশ কিছু কথা শেয়ার করেছেন তিনি। অভিনেত্রীকে এখন যেতে হচ্ছে নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে। মনে করেন শুটিং মানেই পরিশ্রম, দেখে যতটা সহজ বলে মনে হয় ততটা একেবারেই নয়। প্রত্যেকটা মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধারাবাহিকে মানসিক চাপটা তুলনায় বেশি, আর সেটা জেনেই রাজনন্দিনী ধারাবাহিকে এসেছেন। কিন্তু কাজ বেশ উপভোগ করছেন। পুজোর সময় কয়েকটা দিন ছুটি পাবেন, তবে যেহেতু প্রচুর ব্যস্ততা তাই ভরসা অনলাইন কেনাকাটা। কিন্তু পুজো আসলেই কি অভিনেত্রীর মনের দরজায় পুজো প্রেম করা না রে, কিংবা অতীতে কি এমনটা হয়েছে? তবে যা জানা গেল এই ক্ষেত্রে রাজনন্দিনী একেবারেই উদাসীন। প্রেম নিয়ে তিনি কোনোদিনও বিশেষভাবে মাথা ঘামাননি, এমনটাই বলেছেন তিনি। বন্ধুদের সঙ্গে গল্প আড্ডা করতে গিয়ে কোনো ছেলের দিকে আর তাকানোই হয়ে ওঠেনি। অভিনেত্রীর কথায় আশেপাশে পরিবার বন্ধু বান্ধব থাকলে বাকি মানুষগুলোর অস্তিত্ব তার কাছে ফিকে হয়ে যায়, যার কারণে পুজোর প্রেমটা ছোটবেলাতেও হয়নি, এমনকি এখনও নয়। আর যেদিন থেকে শাড়ি পরতে শুরু করলেন সেদিন থেকে তো শাড়ি সামলাতেই ব্যস্ত। তাছাড়া পুজো পরিক্রমার ব্যস্ততা তো রয়েছে। কাজে বেরিয়ে যদি কারোর সঙ্গে চোখে চোখে কথা বলেন সেটা কি আর ভালো দেখাবে? নিজেকে মনে করেন খুব ভাগ্যবতী, যে কাজটা ভালোবাসেন সেটাই করে খেতে পাচ্ছেন। এর আগেও ভালো ভালো কাজের প্রস্তাব এসেছে, স্বাধীনভাবে কাজ নির্বাচন করার অধিকারও রয়েছে তার কাছে। তাই মা দুর্গার কাছে চান মনের জোর, যাতে সেই জোর দিয়েই নিজের আর অন্যের ভালো করতে পারেন। এটাই অভিনেত্রীর জীবনের মূল মন্ত্র। রানী ভবানীতে তো রাজনন্দিনীকে দেখেইছেন, কেমন লাগছে? অভিনেত্রীকে দশে কত দেবেন জানিয়ে ফেলুন কমেন্টে।